সুন্দরী হলেই নেত্রী হওয়া যায় না।
আর এই যে আরেকজন ব্যক্তি, এনাকে আমি সিনেমার লোক মনেই করি না, এনাকে আমি নাটকের লোক মনেই করি না, এনাকে আমি মনে করি বুবলির একটা চামচা, একদম খাস চামচা। সুন্দরী হলেই নাকি এমপি হওয়া যায় না। হেই মেয়ে, আপনাকে কি অপু বিশ্বাস বলছে যে আমি সুন্দর, আমাকে এমপি বানাই দেন? অপু বিশ্বাস তার যোগ্যতা এমপি হবে যদি হতে পারে। আপনি এই ধরনের অযৌক্তিক কথাবার্তা কই পান? আর একটা কথা বলছেন তিনি যে চিনি বেশি হলেই চা মিষ্টি হয় না, তাহলে কি হয়? তেতো তেতো হয়। এই ধরনের কথা কই থেকে পান আপনি? ভাই ব্রাদার, এই লোকটাকে আমি বুবলির চামচা কেন বলছি জানেন? তার কারণ হচ্ছে একটাই, বেশ কিছুদিন আগে বুবলির একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল এবং সেখানে কিন্তু সবাই বলছে যে এটা বুবলির ভয়েস। এই ব্যক্তি তিনি বলতেছে যে এটা নাকি বুবলির ভয়েস কেউ কপি করছে। আরে ভাই, কেউ যদি কপি করবে সেটা কিন্তু এ ওয়ান হবে না, কোথাও না কোথাও বোঝা যাবে যে এটা কারো ভয়েস কপি করছে। তো আপনি এই ধরনের কথা বলে নিজেকে কি প্রমাণ করতে চান? বুবলির চামচা? বুবলির চামচামি করবেন? বুবলি তো বাথরুমে ধরা গেছে, তার নামে যে কটা রেকর্ড সে কটা রেকর্ড তো অপু বিশ্বাসের নাই। অপু বিশ্বাসের সৌন্দর্য নিয়ে আপনি কথা বলছেন যে সুন্দর হলে এমপি হওয়া যায় না, অপু বিশ্বাস তো সুন্দরী, আপনার বুবলির মতো তো ওরকম দেখতে না। অপু বিশ্বাস সুন্দর, তিনি তার যোগ্যতায় যদি তিনি এমপি হতে পারেন তাহলে তো ভালো। আপনি এ ধরনের অযৌক্তিক কথা বলে নিজেকে কি প্রমাণ করতে চান? বুবলির চামচাই প্রমাণ করতে চান আমরা বুঝতে পারতেছি, কারণ আপনার বেশ কয়েকটা কন্টেন্ট আমি দেখেছি যে আপনি সেখানে আপনি বুবলির পক্ষ হয়ে অপু বিশ্বাসকে উল্টোপাল্টা কথা বলেন। এই ধরনের চামচামি বন্ধ করেন মিয়া। তো ভাই ব্রাদার, এই লোকটাকে নিয়ে আসলে আপনাদের কি বলার আছে? তিনি এখানে বলতেছে অপু বিশ্বাস সুন্দর, এই কারণে তিনি এমপিতে দাঁড়াইছেন যাতে এমপি হয়ে যান তিনি। মানে তিনি কি বোঝাতে চায় আপনারা বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।